আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, অক্টোবর মাসের শুরুতেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10 থেকে 12টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে 30 তারিখে তৈরি হবে ঘূর্ণাবর্ত, তার থেকেই 1 অক্টোবর আস্তে আস্তে শক্তি বৃদ্ধি হয়ে গভীর নিম্নচাপের আশঙ্কা এবং তার থেকেই অতি গভীর নিম্নচাপও হতে পারে। সেখান থেকেই কিন্তু বাংলাতে বৃষ্টিপাত বেড়ে যাবে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ হয়ে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে। এই নিম্নচাপটি বর্ষা বিদায়ের আগে একবার ঝাঁকুনি দিয়ে যাবে বাংলার ওপরে। তবে পূজার শেষ ভাগে এই বৃষ্টিপাতের আশঙ্কা থাকলেও বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে দারুণ পরিবর্তন এসেছে। গভীর নিম্নচাপ অনেকটাই সরে গেছে পশ্চিমের দিকে, ফলে সেভাবে আর জলীয় বাষ্পের উপস্থিতি আসবে না, যেখান থেকে বৃষ্টিপাত ঘন ঘন হবে, সেই পরিস্থিতি কিন্তু নেই। তাই আমাদের বাঙালির দুর্গাপুজোতে প্যান্ডেল দর্শনে, ঠাকুর দর্শনে সেভাবে কোনো বাধা আসবে না। যেটুকু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সেগুলি খুবই হালকা এবং বিক্ষিপ্ত, এবং আমরা যে সময়তে ঠাকুর দেখতে বেরোই মূলত সন্ধ্যা থেকে রাতের মধ্যে বা রাত থেকে ভোরের মধ্যে, সেই সময়ে কিন্তু শুকনো থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। তাই আংশিক মেঘলা কোথাও কোথাও দেখা গেলেও ভারী মেঘ দেখা যাবে না, উল্টে পরিষ্কার আকাশ দেখা যাওয়ার সম্ভাবনাই রয়েছে। দিনের বেলাতে প্রখর রোদও থাকতে পারে, এই ব্যাপারটাও থাকছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে না, কিন্তু 2 থেকে 3 তারিখের দিকে একটু ভারী বৃষ্টিপাত আসতে পারে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে সেখানেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাই রয়েছে, খুবই হালকা টাইপের বৃষ্টিপাত এমনই রয়েছে। দেখতেই পাচ্ছেন বেশিরভাগ অংশ ফাঁকা। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের খুব বড় সম্ভাবনা নেই। তবে অক্টোবর মাসের শুরুতে এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, মৎস্যজীবীদের সতর্কতাও তৈরি হতে পারে। আমরা পুরো বিষয়গুলি আজকের এই ভিডিওতে আলোচনা করব, দেখতে থাকুন। আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আপনি কি ঠাকুর দর্শন করা শুরু করে দিয়েছেন? কোথা থেকে দেখছেন, কোথায় কোথায় ঘুরেছেন অবশ্যই কমেন্টে লেখা জানাবেন। আর একটি ভালো খবর হচ্ছে, উত্তর পশ্চিম ভারত থেকে যে বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছিল সেইটা আর কিন্তু এখন হবে না, কারণ পরিবেশ অনুকূলে নেই। এই সমস্ত বিষয়গুলিকে আপনাদের প্রথমে একটু দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। নিম্নচাপের গতি প্রকৃতি অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। আমরা প্রথম নজর দেব ভারতীয় মৌসম ভবনের 27 সেপ্টেম্বরের গুরুত্বপূর্ণ আপডেট। পুরো ভারত, মধ্য ভারতে রয়েছে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা। তবে বৃষ্টিপাত যেটা হবে সেটা এখানে আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে ভারী বৃষ্টিপাত কবে কবে হবে। ভারী বৃষ্টিপাত হবে অক্টোবর মাসে। আমাদের এখানে যেটা বলা রয়েছে যে বিহার, ঝাড়খণ্ডে 2 থেকে 3 অক্টোবর ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে পশ্চিমবঙ্গ এবং সিকিম, পশ্চিমবঙ্গ বলতে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে এখানে বলা রয়েছে বা 2 এবং 3 অক্টোবর মাসে ভারী বৃষ্টিপাত হতে পারে। ছত্তিশগড়ে 30 তারিখ এবং 3 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে 30 থেকে 3 এই 4টে দিনে ভারী বৃষ্টিপাত হতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখানে ইতিমধ্যে 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত আসবে, কারণ ওখানে তৈরি হবে নিম্নচাপ ক্ষেত্র, সেখান থেকে আস্তে আস্তে নিম্নচাপের ব্যাপার হবে। আমরা দেখাচ্ছি এখানে আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে কিছু কিছু বৃষ্টিপাত আসতে পারে, যার মধ্যে ওই অক্টোবর মাসের দিকটাতেই বেশি সম্ভাবনা থাকবে। আচ্ছা, এবারে হচ্ছে উত্তর পূর্ব ভারতে যে ব্যাপারটা রয়েছে, এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে 2 এবং 3 অক্টোবর। এখন হালকা ফুলকা বৃষ্টিপাত কোথাও কোথাও থাকবে বিক্ষিপ্তভাবে, কিন্তু এই সময়টাতে ভারী বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ 30 তারিখ থেকে 3 তারিখ অক্টোবর মাসে 3 তারিখ এবং সেপ্টেম্বর মাসের শেষ দিন, এই সময়কালটার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারতে। অর্থাৎ বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে আপনাদের যেটা দেখাবো ভালো করে দেখুন এখানটাতে, যে বর্ষা বিদায় পর্ব যেটা চলছিল, আবহাওয়া দপ্তর বলছে যে conditions are not favourable for further withdrawal of south west monsoon during next 7 days, অর্থাৎ আগামী 7 দিনে বর্ষা বিদায়ের কোনো অনুকূল পরিবেশ থাকবে না। এদিকে গভীর নিম্নচাপ যেটা উড়িষ্যার উপকূলের দিকে আছড়ে পড়েছিল, সেটা কিন্তু অনেকটাই পশ্চিম দিক বরাবর সরে গেছে এবং ওই ছত্তিশগড় অন্ধ্রপ্রদেশের ওই সাইড দিয়ে গেছিলো। তো ইতিমধ্যে সেটি শক্তি ক্ষয় করার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর যে এটা কিন্তু well marked low pressure area পরিণত হবে, কিন্তু এখান থেকে আবার পরিস্থিতি বদল হবে। একটি অক্ষরেখা ইতিমধ্যে এই গভীর নিম্নচাপ থেকে একদম কঙ্কনের দিকে, কঙ্কন বা গোয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ ওই মহারাষ্ট্র এবং গুজরাট উপকূলের কাছে এটা আরব সাগর থেকে সাপোর্ট নেবে, এটা কিন্তু এদিকে যাবে বরাবর এবং এখানে এই যে অক্ষরেখাটা বরাবর কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর যেটা বলছে দেখুন, ঘূর্ণাবর্ত upper air cyclonic circulation is likely to emerge, অর্থাৎ পতিত হবে উত্তর আন্দামান সাগরে 30শে সেপ্টেম্বর। 30শে সেপ্টেম্বর একটা ঘূর্ণাবর্ত উত্তর আন্দামান সাগরে আসবে, সেটার প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হবে উত্তর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে 1 অক্টোবর নাগাদ, অর্থাৎ অক্টোবর মাসের শুরুতে নিম্নচাপ হবে। এর গতি প্রকৃতি আবহাওয়া দপ্তর পরে জানাবে, তবে আমরা তার আগেই আপনাদের জানিয়ে রেখে দেব। এদিকে আগামী 3 দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিছুটা চলবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। বর্ষা বিদায় পর্ব দেখুন, এই যে যতটা সাদা দেখতে পাচ্ছেন ততটাই হয়েছে, 27 তারিখ পর্যন্ত এই যে আটকে গেছে। আগামী 7 দিনে আর কিন্তু অগ্রগতি হবে না, কারণ নিম্নচাপ আসবে, সেই নিম্নচাপ আস্তে আস্তে এতটা পর্যন্ত বৃষ্টিপাত ঘটাবে। তাই এই দিকে কিন্তু আগামী 7 দিনে কোনো সম্ভাবনা নাই। 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আমাদের বাংলা থেকে বর্ষা বিদায় পর্ব খাতায় কলমে হওয়ার কথা। দেখা যাক সেটা কবে হয়। তবে নিম্নচাপটা চলে যাওয়ার পরেই কিন্তু অনেকগুলি ব্যাপার এগুলো দেখা যাবে, এগুলো কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ মোটামুটি 4 তারিখের পরে দেখা যাক কি হয়। এদিকে বৃষ্টিপাত নিয়ে যে খবর রয়েছে, এখানে আমরা এই ব্যাপারটা বলবো, ষষ্ঠী থেকে নবমী এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। যেটা বলছিলাম, দেখুন ওই যে আমাদের এখানে যেটা দেখা যাচ্ছে 28 তারিখের দিকে কিন্তু ষষ্ঠীর দিনে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, গুজরাট, এইদিকে কঙ্কন, গোয়া, মধ্য মানে মহারাষ্ট্র, এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু রেড অ্যালার্ট। এইখানে ওই নিম্নচাপ, গভীর নিম্নচাপ শক্তি ক্ষয় করে এখানে চলে আসবে, যার জন্য এখানে প্রচুর বৃষ্টিপাত হবে। আমাদের এখানে ওই এখানে হলুদ সতর্কতা আছে মানে ভয় পাওয়ার কিছু নেই, ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টিপাত হবে না, খুবই হালকা হালকা বৃষ্টিপাত ওই উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর এগুলোতে দু এক জায়গায় টুকটাক আসতে পারে। টুকটাক মানে বুঝেছেন যে টুকটাক, মানে খুব বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে না। এর পাশাপাশি সপ্তমী, অষ্টমী ভালো করে দেখুন, এই চিত্রটা দেখে ঘাবড়াবেন না। এই চিত্রটা দেখুন, সবুজ কালার রয়েছে মানে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম স্ক্যাটার্ড। এই আছে এইদিকে হয়তো এইখানে হলো তো ওইখানে অনেক এরিয়া বাদে একটা কোথাও টুক করে একটু নামলো, টুকটাক বৃষ্টিপাত, সেগুলোও কিন্তু সন্ধেবেলার পর থেকে রাতের মধ্যে হবে না, এই সম্ভাবনা রয়েছে। কখনো উপকূলবর্তী এলাকা তো কখনো একটু উত্তর ভাগের দিকে এইগুলো টুকটাক করে থাকতে পারে। এই পরিস্থিতিটা বদল হতে শুরু করবে 1 তারিখ থেকে। 30 তারিখেও কিন্তু সেভাবে থাকবে না, অল্প করে ঢুকবে, সামান্য সামান্য করে, কারণ অষ্টমীর দিনে, কারণ এই নিম্নচাপটা না যেটা হবে 30 তারিখে আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তের দিকে সরতে থাকবে, ফলে একটু জলীয়বাষ্প ঢুকে যাবে, ফলে ভ্যাবসা গরমটা অষ্টমীর দিনে থাকবে, কিন্তু সকাল থেকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনাই বেশি। এরই মধ্যে টুকটাক একটু উত্তর ভাগে দক্ষিণবঙ্গের টুকটাক বৃষ্টিপাত আসতে পারে, তাও কিন্তু ওই যে বললাম ঠাকুর দেখার সময়টা ফাঁকা থাকবে এমনটা। কিন্তু 1 তারিখে একটু বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা থাকবে, যেটা নবমীর দিনে, তবে বেশিরভাগ অংশই সময়টা কিন্তু ফাঁকা ফাঁকাই থাকবে এমন। কিন্তু 2 তারিখ থেকে পরিবর্তন হবে যে ভারী বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত ঢুকবে। এই 2 থেকে 3 অক্টোবর এই দুটো দিনে কিন্তু নিম্নচাপ যাবে এবং নিম্নচাপ গভীর অতি গভীরও হতে পারে, তাই ঝড় বৃষ্টির পরিবেশটাও থাকবে এই 2 তারিখ এবং 3 তারিখ। দেখুন দুদিনেই কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইদিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। এবং দেখুন ওয়াইড স্প্রেড রেনফলটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যাবে, অর্থাৎ এই বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা কিন্তু প্রভাব দেখাতে থাকবে। এইটুকু আপাতত কিন্তু খবর রয়েছে। চলুন এবার আমরা উইন্ড দেখে পুরো বিষয়গুলো দেখাবো, একবার দেখে নিয়ে যাক যে কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 1 অক্টোবর, 2রা অক্টোবর, 3রা অক্টোবর এই তিনটে দিনের আপডেট আমাদের দেখাচ্ছি যে অক্টোবর মাসে যে বৃষ্টিপাত হবে। 1 অক্টোবর মানে নবমী, নবমীর দিনে গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু খুবই লাইট। আর 2 তারিখ মানে দশমীর দিনে যে ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে অনেক কটি জেলাতে। নদিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং 2 মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, 3, 4, 5, 6, 7, 8, 9টি জেলাতে ভারী বৃষ্টিপাত এদিক থেকে প্রবেশ করতে পারে। এর পাশাপাশি 3 তারিখে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা 8টি জেলাতেই হতে পারে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি এর দাপট থাকবে ঝাড়খণ্ড এবং বিহারে। আমাদের দক্ষিণবঙ্গ উপকূলবর্তী এলাকা থেকে সরে গিয়ে জেলা জেলা থেকে উত্তর পশ্চিম দিক বরাবর এই সিস্টেমটি এগোবে। ফলে মুর্শিদাবাদ, বীরভূম, 2 বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে এই সময়কালে বৃষ্টিপাত ভারী হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে একাদশী এবং দশমী এই দুটো দিন হচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে, তারপর একটু কমে যাবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমাদের বাংলার আকাশ অনেকাংশেই ফাঁকা থাকলেও কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে, কিন্তু তাতে সম্ভাবনা খুব একটা বেশি থাকবে না। এদিকে দেখুন ভালো করে, চীন সাগরে এখানে একটি ঝড় রয়েছে যেটি গতিবেগ প্রায় 130 থেকে 137 কিলোমিটার। এইটির নাম হচ্ছে বুয়ালই। এইটি আস্তে আস্তে এই দিক বরাবর এগোতে থাকবে। এখন 30 তারিখে বলেছে এই উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত পতিত হবে, তার থেকে এই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এলাকায় তৈরি হবে নিম্নচাপ, যেটির ফলেই বৃষ্টিপাতের কথা দিয়েছে আবহাওয়া দপ্তর, যে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের সবগুলো জেলাতেই হওয়ার সম্ভাবনা। 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে এই বৃষ্টিপাত থাকবে। এটি আস্তে আস্তে এই দিক বরাবর এগোতে পারে, সম্ভাবনা থাকবে। তাই বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ পর্যন্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে। আর বর্ষা বিদায় এই পর্যন্ত হলেও আর কিন্তু এই নিম্নচাপ না শেষ হওয়া পর্যন্ত বর্ষা বিদায় শুরু হবে না। আর গভীর নিম্নচাপ এইখানে চলে গেছে, ফলে এইখানে রয়েছে অক্ষরেখা, এই অক্ষরেখা বরাবর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। চলুন এবারে আমরা দেখাই যে সিস্টেমগুলি নিয়ে কী কী খবর রয়েছে। পূজার 4টে দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে, কিন্তু কেমন থাকবে সেটা বলবো। কিন্তু দশমী যে নিম্নচাপ হবে সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটাই প্রথমে দেখে নেওয়া যাক। তো ইতিমধ্যে দেখুন বুয়ালই টাইফুন, বুয়ালাই বলতে যা পারেন, এই যে এইটা কিন্তু আস্তে আস্তে এই যে এই ঝড়টি এই দিকে কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। ভালো করে দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদের, দেখলেই বুঝতে পারবেন। এই যে এইটা কিন্তু আস্তে আস্তে এখানে চলে আসবে, আছড়ে পড়বে। আছড়ে পড়ার সময় এর গতিবেগ কত হতে পারে, বায়ুর ঝাপটা 149-50, বায়ুর গতিবেগ দেখে নেওয়া যাক, মোটামুটি 101 থেকে একটু বেশি হবে হয়তো, সামান্য 110 পস হবে, 37 আপনাদের বললাম, কিন্তু ওইটা হয়তো আচার পড়ার সময় একটা কমে যাবে। যাই হোক, ওইটা ওখানে পড়ে যাবে, তারপর আস্তে আস্তে ওইদিকে একটু করে এগোবে। এবারে আমরা এখানে দেখব যে বলেছে 30 তারিখ করে কিন্তু এই দিক বরাবর যে গিয়ে এখানে এতটা পর্যন্ত এগোবে। 30 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিটা বলেছে উত্তর আন্দামান সাগর, কিন্তু আমরা দেখতে উত্তর আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণি, এই জায়গাটাতে মানে একটু মধ্য বঙ্গোপসাগর ধরে নিচ্ছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর। 1 তারিখ থেকে নিম্নচাপ যেটা বলেছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি যে নিম্নচাপ, গভীর নিম্নচাপ সরে এখানে চলে যাচ্ছে, এখানেও একটা আবার নিম্নচাপ হচ্ছে। তো এই নিম্নচাপটি কোন দিকে এগোবে? 1 তারিখে নিম্নচাপ হয়ে গেল, শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 2 তারিখ থেকে বৃষ্টিপাতের কথা বলেছে। 2 তারিখ দুপুরবেলার পর থেকে বাংলাদেশ সহ উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বইতে থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে। এইটা কি হবে, 67-68 কিলোমিটার পর্যন্ত বাংলাদেশের দিকে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া তুলে দেবে এবং এটির মুভমেন্ট কোন দিকে থাকবে সেটাও দেখা রয়েছে। আরও কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এই মুহূর্তের বায়ুর ঝাপটা 69 বা 70 বায়ুর গতিবেগ মেপে নেব। বায়ুর গতিবেগ আপাতত 45 থেকে 50-এর মধ্যে পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে যে একটা গভীর নিম্নচাপ 53 পর্যন্ত পাওয়া যাচ্ছে। গভীর নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ ধরে এগোতে চাইছে। একটু উড়িষ্যা মুখও থাকছে না, উড়িষ্যা নয়, এটা পশ্চিমবঙ্গেই ঢুকবে সরাসরি, এমন প্রভাব ব্যাপার দেখা যাচ্ছে। এবং এটা 50 পর্যন্ত গতিবেগ, বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে। তার মানে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় থাকবেই। সুতরাং 2 তারিখ এবং 3 তারিখ এই দুটো দিনে নিম্নচাপটি যখন চলে আসবে, এর ফলে কিন্তু ভালো ঝোড়ো হাওয়া থাকবে 2 তারিখ 3 তারিখ। 4 তারিখে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়িয়ে এটা বিহার উত্তরপ্রদেশের দিকে চলে যাবে, এমনটা কিন্তু রয়েছে। এবং ওখানে বৃষ্টিপাত ভারী ঘটাবে এমন রয়েছে। 5 তারিখ থেকে পরিবেশ বদল হবে। এবার 6, 7, 8, 9 দেখুন বঙ্গোপসাগরে কিছু হচ্ছে কিনা। তার মানে মৎস্যজীবীদের সতর্কতা 30 তারিখ থেকে 3 তারিখ বা 4 তারিখ পর্যন্ত থাকবে। 11 তারিখের দিকে ঘূর্ণাবর্ত। এই সময়কালের মধ্যে হয় বর্ষা বিদায় নিয়ে নেবে, আর না হলে আবার একটি নিম্নচাপের দেখা মিলতেও পারে। চলুন এবারে বৃষ্টিপাতগুলো আপনাদের দেখাই। তো ইতিমধ্যেই নিম্নচাপ যখন অনেক চলে গেছে, তাই রাতে একটু টুকটাক উত্তরবঙ্গে সামান্য বৃষ্টিপাত এবং দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের কথা থাকলেও বড় মাপের কোনো বৃষ্টিপাত নেই। সুতরাং পূজা দেখতে কোনো অসুবিধা হবে না। গুজরাট, মহারাষ্ট্র ওই দিকগুলোতে বৃষ্টিপাত বাড়তি থাকবে, ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে, এক্সট্রিম হেভি রেনফল। রবিবার 28 তারিখ ষষ্ঠী কী হবে পরিস্থিতি দেখুন, যেটা আপনাদের বলছিলাম যে যদি কিছু হয় দুপুর থেকে বিকেলের মধ্যে, তাও অনেক হালকা বৃষ্টিপাত, বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে না। ওই কেউ কেউ একটুখানি পেয়ে গেলেন, বন্ধ হয়ে গেল। সন্ধেবেলা হবে আকাশ পরিষ্কার। সন্ধে 5টা বা 6টা থেকে মোটামুটি ভালো খবর রয়েছে, বৃষ্টিপাত নাই বললেই চলে। মানে দেখুন কি সুন্দর পরিবেশ। সুতরাং পূজা প্যান্ডেলগুলিতে যে একদম উপচে পড়া ভিড় হবে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সপ্তমী, এখানে সপ্তমী 29 তারিখ একদম ফাঁকা পরিবেশ পাওয়া যাবে, দিনেও পাওয়া যাবে রাতেও পাওয়া যাবে সম্ভাবনা তাই বলছে। দু এক জায়গায় হয়তো 10% জায়গাতে কি 20% জায়গাতে বৃষ্টিপাতের সামান্য সময়ের সম্ভাবনা। অষ্টমীর দিন সকালবেলা ফুরফুরে আবহাওয়া থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে। দুপুরবেলার দিকে বিকেলের মধ্যে একটুখানি হালকা করে দু এক জায়গায় কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। সেটা হচ্ছে যে এই জায়গাগুলোতে, বুঝতেই পারছেন, এরকমভাবে কোথাও কোথাও টুকটাক আসতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ওই সাইডগুলোতে কাছাকাছি কিছু এলাকাতে একটু অল্প সময়ের, সেটা কখন না একটুখানি রাতের দিকে, সন্ধ্যে রাতের দিকে এমন সম্ভাবনা। কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে কোনো নেই। এবার 1 তারিখ থেকে পরিবর্তন হবে উত্তর পূর্ব ভারতে, উত্তরবঙ্গে, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা, মিজোরাম এবং আসাম, মেঘালয়ের দিকে এবং আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে। পরের দিকে কিছুটা মুর্শিদাবাদ, নদীয়ার দিকে ছড়াতে পারে। এইটুকু এলাকাতে বৃষ্টিপাত, অর্থাৎ 30 তারিখে থেকে রাত থেকে সকালে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে বৃষ্টিপাত হবে। 1 তারিখে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। 1 তারিখে অল্প বৃষ্টিপাত, নবমীর দিনে সকালবেলাতে ফাঁকা, দুপুরবেলার দিকে একটু সামান্য বৃষ্টিপাত হতে পারে। 1 তারিখ রাত থেকে 2 তারিখ সকালে বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলি পাবে, মানে নদিয়া, এখানে সামান্য দক্ষিণ মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের পূর্ব দিক, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং মেদিনীপুরের দিকে টুকটাক এলাকা পেতে পারে। বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে, ঝড় বৃষ্টি ঢুকবে এবং বৃষ্টিপাত উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম সবের দিকেই কিন্তু যাবে, এটা কিন্তু রয়েছে। এবং 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে বৃষ্টিপাত তেড়ে ঢুকবে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তাই খুলনা, বরিশাল, তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে ঝোড়ো হাওয়া সমেত, দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও নেমে পড়তে পারে। ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গাতেই পাবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। বিহার, ঝাড়খণ্ডও বৃষ্টিপাত হবে, তবে উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে এই বৃষ্টিপাত প্রচুর বেড়ে যাবে। ভারী, অতি ভারী, প্রবল বর্ষণ দেখা যাচ্ছে এই এলাকা পর্যন্ত হতে পারে, মানে উত্তরপ্রদেশে এক্সট্রিম হেভি রেনফল হবে এতটা, এই পর্যন্তই রয়েছে। তারপরে কিন্তু 5 তারিখে পর থেকে এর প্রভাব কমতে শুরু করে দেবে। এই ব্যাপারটা এই মুহূর্তে কিন্তু আপাতত দেখা যাচ্ছে। তো এই রয়েছে আপাতত খবর এবং এই সময় এইটা হয়ে যাওয়ার পরেই কিন্তু বর্ষা বিদায় আস্তে আস্তে আবার কিছুটা শুরু হয়ে যাবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।